বন্ধুরা, কর্তামশাইকে বলেছিলাম একটু ফুলকপির পাতা এনো, বাটা খাবো। তো বলেছিলাম বলে ধরে এনে নি, পুরো বেঁধে নিয়ে চলে এসছে। তো কী করবো, ভালো ভালো কটা কচি কচি পাতা কেটে নিলাম, সাথে ডাঁটাও কেটে নিলাম, তারপরে সবজিও কিছু কেটে নিলাম, পেঁপে কেটে নিলাম। তারপরে সুন্দর করে সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা মানে আমি রান্না করতে বসে পড়লাম। তো এখানে দেখো ডাঁটা দিয়ে আলু বেগুন সিম কুমড়ো দিয়ে ফুলকপি ডাঁটার চচ্চড়ি, সাথে করলাম ফুলকপির পাতা বাটা, যেটা আমার ভীষণ পছন্দের। আর করেছিলাম টমেটো ধনেপাতা দিয়ে ডাল, আর ছিল পাঁপড় ভাজা। রান্না বান্না কমপ্লিট হয়ে গেলো। কর্তামশাই খেতে দিয়ে দিলাম, দিলাম ভাত, লেবু, ফুলকপির পাতা বাটা, ডাল, সাথে ছিল ফুলকপির ডাঁটার চচ্চড়ি, পাঁপড় ভাজা। তো ফুলকপির পাতা বাটাটাও অতটা ভালোবাসে না, যাই হোক তাও একটু খেলো। আর লাস্টে ডাল দিয়ে মেখে ফুলকপির ডাঁটা চচ্চড়ি আলু বেগুন কুমড়ো সিম দিয়ে করেছিলাম, তো ওটা দিয়েও কোনো রকম শনিবার দুপুরে খাওয়া দাওয়া চললো। বুঝতেই তো পারছো।